আপনি জানেন কি আজ যে শিশুটি বাংলাদেশে জন্মগ্রহণ করলো সে কত টাকা ঋণ নিয়ে পৃথিবীতে আসলো? প্রশ্নটি অদ্ভুত শোনালেও এটাই সত্য। বাংলাদেশের প্রতিটি মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ ১.৫ লাখ টাকা। এখন বলতে পারেন আমি তো কোনো ঋণ নেইনি, তাহলে আমার মাথার উপরে এই ঋণের বোঝা কোত্থেকে এলো? দেশ থেকে আওয়ামী যুগের অবসান হলেও তারা আপনার আমার মাথার উপরে রেখে গেছে ১৮ লাখ কোটি টাকার ঋণ। কিভাবে এবং কোথা থেকে এত বিপুল পরিমাণ ঋণ নিল গেল সরকার এবং এই ঋণের টাকা কে শোধ করবে? এসব প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের পর্বে। ধার করে ঘি খাওয়ার মতো উন্নয়নের জোয়ারে ভাসাতে ঋণের বন্যা বয়ে দিয়েছে বিগত সরকার। আর সেই বন্যার প্রায় পুরো সুফলই ঘরে তুলেছে আওয়ামী লীগের নেতারা। ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ মাথা সবাই শত কোটি থেকে হাজার কোটি টাকার মালিক বনে গেছে। মূল কথায় আসি, সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকার গেল ১৫ বছরে দুহাত ভরে ঋণ নিয়েছে। এই ঋণের বড় অংশই নেওয়া হয়েছে দেশীয় উৎস থেকে। এর মধ্যে আবার বেশি ঋণ নেওয়া হয়েছে দেশের ব্যাংক ব্যবস্থা থেকে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্র থেকে পাওয়া তথ্য মতে পদত্যাগের সময় শেখ হাসিনা সরকার ১৮,৩৬,০০০ কোটি টাকার ঋণ রেখে গেছে। এই পরিমাণ টাকা দিয়ে ৬১টি পদ্মা সেতু করা যেত। এতগুলো না হোক, অন্তত একটা তো হয়েছে। যদিও নিজস্ব অর্থায়নে এই পদ্মা সেতু তৈরির গল্প শোনানো হচ্ছে, কিন্তু আসল কথা হলো এই পদ্মা সেতু তৈরি হয়েছে ঋণের টাকা দিয়ে, তবে তা দেশি উৎস থেকে, কিন্তু এ টাকাও তো শোধ করতে হবে। এখন প্রশ্ন হলো এই বিপুল পরিমাণ টাকা শোধ করবে কে? ঘি খেয়ে আগে সরকার তো পালিয়ে গেছে, এখন এই দায় সম্পূর্ণ পড়েছে নতুন সরকারের ঘাড়ে, মানে ডক্টর ইউনূসের উপরে। কিন্তু তিনি তো এই টাকা নিজের পকেট থেকে শোধ করবেন না, এই টাকা শোধ করতে হবে দেশের জনগণকেই। অপ্রয়োজনীয় মেগা প্রকল্পে প্রকৃত খরচের তুলনায় কয়েক গুণ বেশি খরচ করে উন্নয়নের নামে হরিলুট হয়েছে দেশে। এসব বিষয়ে কম বেশি আমরা সবাই জানলেও এখন তার প্রকৃত সংখ্যা সামনে আসতে শুরু করেছে। এই যে ১৮,৩৬,০০০ কোটি টাকার ঋণ, তার মধ্যে দেশীয় উৎস থেকে ১০,৩৫,০০০ কোটি টাকা আর বিদেশি উৎস থেকে ৮,০১,০০০ কোটি টাকা নেওয়া হয়েছে। দেশের অর্থনীতির জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে কাজটি বিগত সরকার করেছে তা হলো কেন্দ্রীয় ব্যাংক থেকে অর্থ ছাপানো। গেল অর্থ বছরের শেষ ২ মাসে বাংলাদেশ ব্যাংক থেকে গোপনে ছাপিয়ে নেওয়া হয়েছে ৪১,০০০ কোটি টাকারও বেশি। আর এই অনিয়ন্ত্রিত টাকা ছাপানোর সরাসরি প্রভাব পড়েছে আপনার আমার বাজারের ব্যাগে, যাকে বলে মুদ্রাস্ফীতি। দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বমুখী। ১০ টাকার পণ্য বছর ঘুরতে না ঘুরতেই ২০ টাকা হয়ে যাচ্ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী জুলাই মাসের সার্বিক মূল্যস্ফীতি ছিল প্রায় ১২%। খাদ্য মূল্যস্ফীতি আরও বেশি, তা তো ১৪% ছাড়িয়ে গেছে। যারা ন্যূনতম একটু অর্থনীতি বোঝে তারাও চমকে উঠবে কেন্দ্রীয় ব্যাংক থেকে এভাবে অনিয়ন্ত্রিতভাবে মুদ্রা ছাপানোর খবর শুনে। অথচ তাই করে গেছে বিগত সরকার দিনের পর দিন। বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক থেকে যখন লোন নেওয়া শেষ হয়ে গেছে তখন বিগত সরকার হাত দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংকের দিকে। আর এই ঋণের সুদ পরিশোধ করতে চলতি 2024-25 অর্থবছরে বাজেটে বরাদ্দ রাখা হয়েছে 1,13,500 কোটি টাকা, যার মধ্যে দেশি ঋণের সুদই 93,000 কোটি টাকারও বেশি। কথা হলো, এত বিপুল পরিমাণ ঋণের টাকা ব্যয় করে তিন বেলা জনগণকে যে উন্নয়ন খাওয়ানো হলো, সেই উন্নয়ন এখন কোথায় গেল? সেই উন্নয়ন মূলত হয়েছে আওয়ামী লীগ সরকারের। তথ্য বলছে গেল 16 বছরে বাংলাদেশ থেকে 11 থেকে 12 লাখ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এখন যারা বলছেন এই 12 লাখ কোটি টাকা দেশে এনে 18 লাখ কোটি টাকা ঋণ পরিশোধ করবেন, তাদের জন্য বলছি, আগের বিএনপি সরকারের আমলেও হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। সুইস ব্যাংকগুলো ফুলে ফেঁপে উঠেছে বাংলার টাকায়। সেই টাকা কি দেশে ফিরিয়ে আনতে পেরেছে কেউ? বিষয়টা এতটা সহজ না। একবার টাকা দেশের বাইরে চলে গেলে তা দেশে ফিরিয়ে আনা প্রায় অসম্ভব। কেননা যেই দেশে টাকা যায় সেই দেশে মুদ্রায় কনভার্ট হয়ে সে দেশেরই সম্পদ হয়ে যায়। একটা উপায় অবশ্য আছে, এসব দুর্নীতিবাজদের ধরতে পারলে তাদের মাধ্যমে হয়তো কিছু টাকা দেশে ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। আর যদি তাদের পালিয়ে যেতে ব্যবস্থা করে দেয়, তাহলে দেশের আমও যাবে, ছালাও যাবে। তাই সব দুর্নীতিবাজরা ক্যান্টনমেন্টে কিংবা মাটির নিচে যেখানেই পালিয়ে থাকুক, তাদেরকে আটকে রাখতে হবে দেশেই। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।